দেখো তোমাদের একটা মানে এখানে বলে দিই, এখানে যদি তোমরা কেউ রিসোর্টে আসতে চাও তোমাদের 10টার মধ্যে তোমাদের জানাতে হবে তোমরা লাঞ্চে খাবে কি খাবে না। দেখো তোমাদের একটা মানে এখানে বলে দিই, এখানে যদি তোমরা কেউ রিসোর্টে আসতে চাও তোমাদের 10টার মধ্যে তোমাদের জানাতে হবে তোমরা লাঞ্চে খাবে কি খাবে না আর কি খাবে। তো আমাদের যেহেতু আসতে দেরি হয়ে গেছিলো, 12টা মতো বেজে গেছিলো, তো আমরা সংক্ষিপ্ত কিছু আয়োজন বলে দিয়েছি। প্রথমে দেখো একটা ভেজ থালি, তো ভেজ থালির সাথে তোমরা একটু ডিমের অমলেট বা চিকেন যা খুশি নিতে পারো। আমরা আজকে মাছ নিয়েছি, মানে মাছ থালির মতো নিয়েছি একটা। তো দেখো কত রকমের সবজি আছে, ডাল, ফুলকপির তরকারি, বড়ি দিয়ে একটা তরকারি, পাঁপড় ভাজা, আলু ভাজা আর মাছ সব কিছু আছে। তো চলো আজকে এই থালি দিয়ে দুপুরে লাঞ্চটা শুরু হোক, তারপর আমরা ঘুরতে বেরোবো। লাঞ্চ করেই দেরি না করে বেরিয়ে গেছি, কারণ এখন তো শীতের বেলা, খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। আর আমরা এসে গেছি ময়ূর পাহাড়ে। তো ওই যে ময়ূর পাহাড় আমরা দেখতে পাচ্ছি, আর দেখো এই ছোট ছোট পাহাড়ের টিলা কিন্তু আমরা দেখে ফেলেছি। তো চলো ময়ূর পাহাড়ে আসলে ময়ূর এখনো আছে নাকি সেটাই দেখবো। কি অদ্ভুত অদ্ভুত লাগছে দেখো। আরো উপরে আসো, কত উপরে উঠে গেছে। নিচটা দেখো, নিচটা। আর আমাদের হোটেলটা ওই হোটেলের একটু সামনের দিকে। দেখো আমরা তো বললাম ময়ূর পাহাড়ে এসেছি, আর ওই দিকটা দেখো কুয়াশা পড়ছে কত সুন্দর লাগছে। আর এখন ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠবো, জানি না কি আছে দেখবো। আর দেখো এখানে পুরোনো একটা ঘর, আর এই ঘরটাও দেখো অনেক পুরোনো দেখে বোঝা যাচ্ছে, অনেক কত পাহাড়ের ওপরে একটা ঘর।
ফটোশুট করার পারফেক্ট জায়গা।
হ্যাঁ, ফটোশুটের জন্য একদম পারফেক্ট। চলো চলো দিদিভাইরা চলে গেছে। প্রদীপ, এইসব সিঁড়ি দিয়ে যেন কোলে করে নিয়ে যেতে হয় বরদের, তাহলে বোঝা যায় যে বর কত ভালোবাসে।
হুম, নিয়ে যাচ্ছি। হুম, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
চলো চলো, জানি তো তুমি আমাকে একটু ভালোবাসো না, তাই কষ্ট করে আমাকে উঠতে হবে।
মনে হচ্ছে এইটুকু। এখানে যারা উঠতে পারে সারা জীবনে পূর্ণ করে। আর পারছি না, আর পারছি না। এই দিদি ভাই, আর পারছি না। আরে উঠতেই পারছি না আমি।
উঠে যাও।
সর্বোচ্চ শৃঙ্গতে উঠে গেছি পুরুলিয়া এসে, আমি সার্থক। সবচেয়ে বড় পাহাড়ে আমি একা উঠে দাঁড়িয়ে আছি। সে কত নিচ, কোথা থেকে নিচ দিয়ে এসে এতটা উঠেছি ভাবো। ওই নিচ, ওই নিচ, একদম নিচ। ধপ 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 করছে,
টায়ার্ড হয়ে গেছো নাকি ঘুরে এসে?
আমি আর পারছি না।
হ্যাঁ, কোথায় এসছো এখন?
এখন এসে আপার ড্যাম দেখতে, তার আগে একটুখানি চা খাবো, ঠিক আছে? আমি শুধু বসে দেখছি, মানে এতক্ষণ শুধু মোবাইলেই দেখছিলাম, মোবাইলে পাহাড়, উপরে গাছ, কি অদ্ভুত, মানে ফিলিংসটা অদ্ভুত লাগছে। মানে তো আপার ড্যামে এসছি। প্রথম কথা, এই জায়গাটা একটা বড় জাপানিজ প্রজেক্ট চলছে, ওই পাহাড় কেটে কিন্তু এই জায়গাটা করা হয়েছে, ঠিক আছে। আর আমরা এই মুহূর্তে আছি আপার ড্যাম্পে, সোজা এখান থেকে 3-4 কিলোমিটার গেলে লোয়ার ড্যাম। আর এখানে দেখো একটা মতো মেলা মতো বসে গেছে, খাবার দোকান, মানে ঘরে
ডিজার্ভ করে 3,000 টাকা দূর, ঠিক আছে?
বাবা আসো, বাবা আসো।
ও তেরিকা, কোথায় যাবো?
তো এটা মানে কতক্ষণ না, এটা সবসময় খোলা থাকে, কিন্তু লোয়ার ড্যামটা যাই তো আপার ড্যামটা খুবই ভালো লাগলো দেখে। তো চলো লোয়ার ড্যামটা কেমন ভালো দেখে আসি। আর দেখো পেছনে মানে পাহাড়, সামনে সুন্দর সুন্দর রাস্তা।
যে লাগছে আমি জানি না। এখন দেখো ওই রাস্তা দিয়ে আমি ওই লোয়ার ড্যামে যাব। ওরে বাবা রে, রাস্তা একদম আস্তে যাও, একদম আস্তে যাও।
হর্ন মেরে, হর্ন মেরে, আস্তে আস্তে।
সূর্যটা দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর, কিন্তু তার চেয়ে ভয়ানক লাগছে ওই রাস্তাটা। ওই রাস্তা দিয়ে আমি লোয়ার ড্যাম দেখতে যাচ্ছি। ও মাই গড গাইস, আমার একদম ফেটে যাচ্ছে, আমার বিশাল বিশাল টেনশন হচ্ছে গাইস।
গাইস
গাইস রাস্তা দেখো,
তুমি মনে করি তাহলে এই রাস্তাটা তো কোন দিক সোজা নামিয়ে দিতে পারতো।
হ্যাঁ,
পাহাড় কেটে কেটে যেখান দিয়ে ওরা রাস্তা পেয়েছে সেখান দিয়ে তৈরি।
ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে। বিশাল বিশাল ভয় লাগছে আমার, বিশাল ভয় লাগছে।
সন্দেশ, আমরা কোথাও পেছনে হেলে বস।
তোমরা এখানে এরকম ভাবছো, তাহলে তোমার নর্থ বেঙ্গল গিয়ে তো মাথা খারাপ হয়ে যাবে।
আমার এইদিকে তাকাও,
এদিকটা তাকাও,
একদম কমপ্লিট।
এইদিকে তাকাও।
ও মাই গড, আমি কোথায় যাচ্ছি, বিশাল ভয় লাগছে আমার।
তাকাচ্ছি না দিকে দিকে।
মলা তো ভাত বসে দিব, নাগরদোলা ধরে বসে থাকে।
শক্ত হয়ে মাথা নড়ছেও না, তাকাচ্ছেও না।
কেমন লাগছে?
হ্যালো, ভালো, আমার ফাটছে ফাটছে টেনশনে।
হ্যালো।
সন্দেশ, আমরা কোথায় দাঁড়িয়ে সূর্যটা দেখ, সন্দেশ পাহাড়ে চলে গেছে অস্ত পেছনে।
এবার যাবো ওই রাস্তাটা ভাই, ভয় পাচ্ছি। ওই ওপর থেকে আমি এসেছি, কোথায় যাচ্ছি জানি না।
আমি সিটে বসে সাহস পাচ্ছি না।
ভীষণ টেনশন লাগছে, ভীষণ। দিদিভাইকে দেখো, দিদিভাই ক্যামেরা ক্যামেরা
এমা মলাদাকে দেখো।
নাগরদোলা ধরে আছে।
ক্যামেরা,
ওই দেখো কত গাড়ি, এত ভয় পেলে হবে?
ক্যামেরার সামনে দেখো, ক্যামেরার সামনে।
ওই যে গাড়িটা ফিরে
ওই তো বাস, আর নাই নিচে, আর নিচে নামতে হবে না ভাবছি।
পাহাড়টা
আমরা কোথা থেকে এসেছি বলো তো?
আর নিচে নামতে হবে না।
ভয় লাগছে?
ওই যে উপর থেকে।
ও বাবা, আমি কোথা থেকে? পুরুলিয়ার প্রথম দিন আমরা যখন পৌঁছেছিলাম তখন দুপুরের লাঞ্চটা তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়ার বিখ্যাত বিখ্যাত কিছু জায়গা দেখার জন্য। তো প্রথমেই তোমাদের ভিডিওতে দেখিয়েছি যে আপার ড্যাম দেখিয়েছি আর লোয়ার ড্যাম। আর যখন সমস্ত কিছু দেখে বাড়ি ফিরছি তখন ঘড়িতে প্রায় বাজে 5:30 থেকে 6টা। একটা কথা জানো, সকালবেলায় নাকি পুরুলিয়া যতটা গরম থাকে রাতের বেলা কিন্তু ততটাই ঠান্ডা। খুব ঠান্ডা কিন্তু সেদিন পড়েছিল। এত কথার মাঝে তো তোমাদের রাতের রিসর্টটা কেমন সেটাই দেখাতে ভুলে গেছি। চলো তাহলে আমার সাথে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই রাতের রিসর্টটা কত সুন্দর। চারিপাশে আলোতে আলোয় ভরপুর, দিন না রাত বুঝতেই পারছিলাম না। সাথে চলছিল হালকা মিউজিক।
এই শীতের সন্ধ্যায় বনফায়ার হবে না সেটা তো হয় না। বনফায়ারে কিন্তু বারবিকিউর ব্যবস্থা ছিল। ও তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু বারবিকিউ করতে গেলে 1 কেজি চিকেন কিন্তু 1000 টাকা লাগবে, সেটা একদম ব্যক্তিগতভাবে।
এখানটা এখানটা গরম লাগবে, দেখ, আয় আয়।
নাকি আরো
কি হবে?
ও আমার দেখে তো জিভে জল চলে আসছে। তুমি কি আগে খেয়ে নিয়েছো আমাকে ছাড়া?
হুম।
এটাই তো ঠিক করলে না। রাতের ডিনারে আমরা যখন রুটি আর গরম গরম তড়কা খাচ্ছি, বাইরের আওয়াজ শুনতে পাচ্ছি যে ছৌ নৃত্য কিন্তু শুরু হতে চলছে। তাই একদম দেরি না করে রাতের ডিনার সেরেই বেরিয়ে পড়লাম আমাদের বাইরের বারান্দা থেকে দেখতে ছৌ নাচ। তোমাদের সাথেও শেয়ার করব পুরুলিয়ার বিখ্যাত সেই ছৌ নাচ, যেটা আমরা এতদিন ফোনে দেখেছি বা বইয়ের পাতায় পড়েছি। তো চলো আজকে তোমাদের সাথে সেইটাই শেয়ার করি।
ভিডিও কর,
দেখছিস কেমন লাগছে?
মুখে বলবে।
কেমন লাগছে?
হয়।
জীবনে কেমন হয়?